জুলাই আগস্ট অভ্যুত্থানে প্রাণহানির ঘটনায় দোষ স্বীকার করেছেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনটি দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, রাজনৈতিক নেতৃত্ব দায়ী। বাংলাদেশ ছাত্র আন্দোলন পর্বে হত্যাকাণ্ডের জন্য প্রথমবার দোষ স্বীকার করলেন শেখ হাসিনা। গণবিক্ষোভের জেরে ক্ষমতা হারানোর 15 মাস পর প্রথমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দায় এড়িয়েছিলেন তিনি। কিন্তু এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বহু মানুষের প্রাণহানির ঘটনায় কার্যত দোষ স্বীকার করলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তথা awami league এর সভানেত্রী শেখ হাসিনা। গত বছরের 5 আগস্ট ঢাকা ছেড়ে দিল্লিতে চলে যান হাসিনা। সেই থেকে ভারতে অজ্ঞাতবাসে রয়েছেন তিনি। সেখান থেকে চলতি সপ্তাহের ইমেলে তিনি সংবাদ মাধ্যম রয়টার্স, এএফপি এবং দ্য ইন্ডিপেন্ডেন্টকে প্রথম সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে গত বছরের জুলাই আগস্টের আন্দোলন পর্বে বিপুল প্রাণহানির দায় চাপিয়েছিলেন পুলিশ ও প্রশাসনিক আধিকারিকদের কাঁধে। নাম না করে অভিযোগের আঙুল তুলেছিলেন বিদেশি চক্রান্ত এবং আন্দোলনকারীদের একাংশের দিকেও। কিন্তু বৃহস্পতিবার সুর বদলে রাজনৈতিক নেতৃত্বের দোষের কথাও কবুল করেছেন হাসিনা। তাকে প্রশ্ন করা হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে আপনি কি রাষ্ট্র কর্তৃক সংগঠিত হিংসার জন্য দায় স্বীকার করেন? জবাবে তিনি বলেন, দেশের নেত্রী হিসেবে আমি চূড়ান্তভাবে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করি। হত্যাকাণ্ডের জন্য আইন রক্ষক বাহিনীকে নিশানা করে তিনি বলেন, আমি নিরাপত্তা বাহিনীকে পদক্ষেপের নির্দেশ দিয়েছিলাম। এই অভিযোগ মৌলিকভাবে ভুল। প্রাণহানি বা আইন শৃঙ্খলার আরও অবনতির উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছিল বলে অভিযোগ করেন তিনি। প্রসঙ্গত, জাতিসংঘের একটি প্রতিবেদনে জানানো হয়েছে, 2024 সালের 15 জুলাই থেকে 5 আগস্টের মধ্যে বাংলাদেশের সরকার বিরোধী বিক্ষোভে প্রায় 1400 জন নিহত এবং কয়েক হাজার মানুষ আহত হয়েছেন।